দুই হাজার পঁচিশ সালে বাইরের পর্দা, এটা কিন্তু টু ইন ওয়ান, এটা কিন্তু দুই সাইডে ব্যবহার করা যাবে। এসি ঘরের পর্দা ভাই, এটা কিন্তু এসি ঘরের পর্দা, এটা কিন্তু খুবই মোটা হবে। এটা লাগালে একটা সুবিধা কি, আপনার এসির বাতাসটা আপনার বাইরে যাবে না। এটা হাজারি গোলাপ ডিজাইন আছে, এটা তিনটা কালার আছে, দেখতে পারেন খুবই কালারফুল। তিনটা কালার দেখা যায়, একটা আকাশি কালার আছে আর একটা হলো বেগুনি কালার। চায়না পর্দা নতুন কালেকশন, এটা দুইটা কালার আছে, একটা অ্যাশ কালার, একটা গোল্ডেন কালার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু গ্যারান্টি আছে কালারের। নেটের মধ্যে রাজকীয় পর্দা, এই দেখেন, এটা প্রতিটা কুচিতে একটা করে ফুল হবে, একটা করে ফুল হবে। এগুলো নিচের কাজটা কিন্তু খুবই রাজকীয় একটা কাজ আছে, কমের মধ্যে মোটা, কিন্তু খুবই মোটা হবে, খুবই ভারী হবে। এই দেখেন ইসলামপুর থেকে পাইকারি দামে কিনতে পারবেন, মাত্র পাঁচশো টাকা পিস পড়বে। আর যারা এসি রুমের জন্য চেয়েছেন, এসি ঘরে কিছু মোটা কাপড় দরকার লাগে, এরা দেখতে পারেন। রাজকীয় পর্দা কিনুন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। অসংখ্য ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকা। রাজকীয় পর্দা কিনুন ইসলামপুর থেকে মাত্র একশো তিরিশ টাকা। ড্রয়িং ড্রয়িংয়ের জন্য যারা নতুন পর্দা খুঁজতেছেন নেট জাতীয়, এটা দেখতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কাপড়ের জন্য, খুবই রানিং আছে। এটাকে বলা হয় দানেশি ডিজাইন। এটা দুইটা কালার, একটা লেমন কালার, একটা কফি কালার। এটা কিন্তু খুবই মোটা পড়বে, এক একটা পর্দা খুবই ভারী হবে, হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু এসির বাতাস আটকাবে, আলো আটকাবে। চারটা কালার আছে। দেখেন অনলাইন কিন্তু এটা খুবই হিট কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই একটা রাজকীয় পর্দা, এটা কিন্তু একটা কুচিতে একটা করে ফুল হবে। দেখেন প্রতি কুচিতে একটা একটা করে ফুল হবে। এটা আপনি ঘুরে ঘুরে ব্যবহার করা যাবে। এটা কিন্তু দুই সাইড, টু ইন ওয়ান। ভাই হোমটেক্সের পর্দা কিনুন মাত্র দুইশো তিরিশ টাকা, পাইকারি দামে পর্দা কিনুন মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। চার কুচির এক পিস মাত্র দুইশো তিরিশ টাকা। এক পিস নিলেও দুইশো তিরিশ টাকা রাখবো, দশ পিস নিলেও দুইশো তিরিশ টাকা। পাইকারি দামে অরিজিনাল হোমটেক্সের পর্দা মাত্র দুইশো তিরিশ টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত লামিয়া পর্দা বিতানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে আমাদের আপনার দেখাবো চায়না আছে, দেশি আছে, হোমটেক্স আছে, সব ধরনের পর্দা আছে, সব ধরনের রাজকীয় পর্দা আছে আমাদের কাছে।
সব রাজকীয় পর্দা থাকবে? হ্যাঁ? আচ্ছা, তো আমরা এক এক করে দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো নবাববাড়ি পুকুরপাড়ের কাছে ইসলামপুর প্লাজা মার্কেট অথবা ফেব্রিক প্লাজা মার্কেটে ছয় নম্বরগুলিতে নিচতলায়
আচ্ছা, যদি মেন রুটে এসে কল দেয় ভাই, রিসিভ করে নিয়ে?
মেন রোডে। হ্যাঁ, আমাদের কল দিলে আমরা আপনি বিস্তারিত সহজভাবে যেভাবে আসা যায় আমরা ঠিকানাটা বলে দেবো, জি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই দেখা দেবো আমাদের দেশি কিছু পর্দা দেখাবো, ক্যারোলিন পর্দা। এগুলো সব চার কুচি করে দেখেন, চার কুচি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাইকারি দাম একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনার যেটা পছন্দ বলবেন। একশো তিরিশ টাকা মাত্র, চার কুচি পর্দা একশো তিরিশ টাকা। পাইকারি দামে পর্দা ভাই একশো তিরিশ টাকা মাত্র, মাত্র একশো তিরিশ টাকা পাইকারি দাম। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, পাইকারি দামে পর্দা কিন্তু মাত্র একশো তিরিশ টাকা। চার কুচির এক পিস, যেটা নেবেন চার কুচির এক পিস একশো তিরিশ টাকা, আলের দামটা আলাদা পড়বে।
আচ্ছা, আইলেট কি এই যে গোল গোল চাকা গোলা যেগুলা?
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন উপরে যে চাকাগুলো আছে এগুলোর দাম আলাদা পড়বে,
আচ্ছা, এগুলোর প্রাইস সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা পড়বে।
আচ্ছা,
এই যে আমাদের কাছে আরেকটা পর্দা আছে দেখেন, একের মধ্যে দুইটা ডিজাইন, নেট আছে প্লাস এক কালার। দেখেন অনলাইন কিন্তু এটা খুবই হিট কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরও কিছু কালার আছে, আমরা মোবাইলে ছবি পাঠালে আমরা দিয়ে দেবো আপনাদের মোবাইলে,
আচ্ছা, অনলাইন ভাইরাল পর্দা, হ্যাঁ?
যে অনলাইন ভাইরাল পর্দা এগুলো।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখা যাবে হোমটেক্সের পর্দা, যেটা সারা বাংলাদেশে হিট, মাত্র দুশো তিরিশ টাকা পড়বে চার কুচির এক পিস, দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
খুবই কালারফুল, খুবই, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে। চার কুচির এক পিস মাত্র দুশো তিরিশ টাকা পাইকারি দাম। যত পিস চান তত পিস দেওয়া যাবে, পাইকারি দাম দুশো তিরিশ। আর যারা লেসটা দিবেন লেসের দামটা আলাদা পড়বে, লেসের দামটা আলাদা।
আচ্ছা,
আর যারা পাইপিং দিবেন এই পাইপিংয়ের খরচটা আলাদা।
আলাদা।
জি, আর যারা আর আপনার পছন্দ মতো আপনি আইলেটটা দিতে পারবেন, আইলেটের দামটা আলাদা পড়বে।
ওকে, হাইলাইটের দামও আলাদা হবে,
জি, আইলেটের দাম আলাদা, মাত্র দুশো তিরিশ টাকা পড়বে। এগুলো দেখেন দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা পাইকারি দাম।
জি, এটা হাজারি গোলাপ ডিজাইন আছে, এটা তিনটা কালার আছে, দেখতে পারেন, খুবই কালারফুল। তিনটা কালার দেখেন, একটা আকাশি কালার আছে, আর একটা হলো বেগুনি কালার, সবগুলোই দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা,
জি, আইলের দামটা আলাদা পড়বে। এই দেখেন সব চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা পাইকারি দাম, পাইকারি দাম।
মানে পাইকারি দামে খুচরা দিতেছে না?
আপনি যত পিস চান তত পিস দেওয়া যাবে, মাত্র দুইশো তিরিশ টাকা চার কুচির এক পিস। এই যে অনেক ডিজাইন আছে, এখন যে আমরা দেখাবো সব চার কুচি করি, এগুলো দেখেন সব দুইশো তিরিশ টাকা পড়বে। এটারও কালার আছে তিনটা কালার, এটা দুবাই ডিজাইন দেখেন, এগুলো সব চার কুচির এক পিস দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
জি, সব দুইশো তিরিশ টাকা।
হুম,
এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, এটারও চারটা কালার আছে, পাখা ডিজাইন বলা হয়। এই যে আরেকটা কালার আছে, এটারও তিনটা কালার আছে, আমি তিনটা কালার পরপর দেখা দেবো। এটা হলো আয়না ডিজাইন, পেস্ট কালার একটা, একটা হলো ম্যাজেন্ডা কালার। এই দেখেন খুবই কালারফুল এগুলো। এটারও তিনটা কালার, এটা বলে আঙ্গুর পাতা ডিজাইন বলে। এগুলো সব চার কুচির এক পিস দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা,
জি, যতগুলো পর্দা দেখাবে হোমটেক্সে সব দুইশো তিরিশ টাকা, আইলের দাম আলাদা। এই দেখেন এই শিকল ডিজাইনের আরেকটা কালারফুল, খুবই হিট কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে, বাসা লাগালের ডিজাইনের ফুলা থাকে। এটা এটারও দুইটা কালার আছে, একটা গোলাপি একটা ব্লু কালার। এটার কল ডিজাইন বলা হয়। এটা চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, আইলের দামটা আলাদা পড়বে।
দুইশো তিরিশ টাকা।
এই দেখেন খুবই কালারফুল, এটা খুবই কালারফুল, মাত্র দুইশো তিরিশ টাকা। এই দেখেন এই যে এই ডিজাইনটা দেখছেন, এটা আমার দোকানে সবচেয়ে হিট, মানে রেগুলার এটা বেচা হয়। চার কুচির এক পিস মাত্র দুইশো তিরিশ টাকা। এই যে এটা দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ে আসছে, বেশ মাত্র কিছুদিন হয়েছে, মাত্র দুইশো তিরিশ টাকা পড়বে এটাও। এই তিনটা কালার আছে, একটা গোলাপি কালার, একটা কফি কালার, একটা ব্লু কালার, এগুলো মাত্র দুইশো তিরিশ টাকা। ভাই এখন আমরা দেখাবো কাঁচভাঙা ডিজাইনের তিনটা কালার আসছে নতুন। এই দেখেন একটা কফি কালারে, একটা হলো অ্যাশ কালারের মধ্যে, একটা হলো গোলাপি কালার। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের, এটা মোটাটা। এটার মধ্যে তিন চার ক্যাটাগরি হয়, একটা এ হয়, একটা বি হয়, একটা লোকাল আছে। এগুলো লোকাল আপনি কমে বিক্রি করে, কিন্তু আমাদের এগুলো অরিজিনাল মোটা আপনি দেখে নিতে পারবেন। যখন আপনার বাসায় ডেলিভারি যাবে তখন আপনার মালটা দেখে নিতে পারবেন। এগুলো চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা। এই দেখেন এটারও খুবই কালারফুল একটা ডিজাইন, খুবই রানিং আছে। এটাকে বলা হয় দানেশি ডিজাইন। এটা দুইটা কালার, একটা লেমন কালার, একটা কফি কালার। এটা কিন্তু মোটা, হোমটেক্সের অরিজিনাল মোটাটা। এই দেখেন একটা আয়না ডিজাইন আছে, এটা খুবই রানিং আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই একটা মুকুট ডিজাইন পেস্টের মধ্যে, একটা পাখা ডিজাইন আছে, এটারও তিন চারটা কালার আছে, ছবি পাঠা দেওয়া যাবে মোবাইলে। অরিজিনাল মোটা, এগুলো আপনি কাপড়টা ধরলেও বুঝতে পারবেন যে এটা অরিজিনাল একটা ভাইব আছে। এই একটা কলর ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই মোটা, অরিজিনাল হোমটেক্সের। এগুলো যা দেখতেছেন সবই অরিজিনাল হোমটেক্সের, মাত্র দুইশো তিরিশ টাকা পড়বে চার কুচির এক পিস।
আচ্ছা, এটা তো সরিষা ফুল। হ্যাঁ,
জি, এটা সরিষা ফুল বলে, এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, দেখতে পারেন খুবই কালারফুল আছে, ঘরটা উজ্জ্বল করবে। এগুলো মাত্র দুইশো তিরিশ টাকা পড়বে। আর যদি লেসটা দেন, লেসের খরচটা আলাদা পড়বে।
আচ্ছা, আইলেটের দাম আলাদা। হ্যাঁ,
জি, আলের দামটা আলাদা পড়বে। এগুলো সবগুলো আলের দাম আলাদা। এখন ভাই আমরা যেগুলো দেখাবো এগুলো হলো কমের মধ্যে মোটা পর্দা। এই দেখেন, এগুলো খুবই মোটা হবে। আপনি চায়নার যে দামি কাপড় দিয়ে কিনবেন, এটা কিন্তু কমের মধ্যেই ফ্যাসিলিটি আপনি দিতে পারবো, অতটুকু মোটা, এর চেয়ে বেশি মোটা আছে চায়না থেকে। এগুলো চার কুচির এক পিস মধ্যে মাত্র পাঁচশো টাকা। চার কুচির এক পিস পড়বে মাত্র পাঁচশো টাকা। এই দেখেন, খুবই মোটা আছে, কালারফুল আছে, উজ্জ্বল, ঘরটা উজ্জ্বল করবে, মাত্র পাঁচশো টাকা চার কুচির এক পিস। যেটা লেসটা দেন, লেসের খরচটা আলাদা পড়বে। আর আইলের আপনি যেটা নেবেন পছন্দ করে আপনি দিতে পারবেন। এই দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক কালারফুল আছে। আপনি যদি আপনি নক দেন, আমি আপনাকে অর্ডার ছবি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটার আইলেটের দাম কি আলাদা?
জি, সবগুলো আইলের দাম আলাদা। এই দেখেন, সবগুলো আইলের দাম আলাদা। আইলের যেটা নেবেন আপনার পছন্দ অনুযায়ী দিতে পারবেন। ভাইয়া কমের মধ্যে এগুলো কিন্তু মোটা পর্দা হবে, এগুলো সিআরপি ডিজাইন বলা হয়, এগুলো আমাদের দেশীয় তৈরি। এগুলো কিন্তু খুবই মোটা, আলো আটকাবে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন, খুবই কালারফুল, হাতে নিলেও কিন্তু খুবই কালারফুল এটা। এই দেখেন, এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। কতগুলো কালার হবে?
অনেক ডিজাইন আছে ভাই, এই একটা ডিজাইনের প্রায় পঁয়ত্রিশটা কালার আছে। এই একটা জি, এই একটা ডিজাইনের প্রায় পঁয়ত্রিশটা কালার।
পঁয়ত্রিশটা কালার হবে।
আপনার নক দিলে আমি আপনার ছবিটা পাঠা দিতে পারবো।
আচ্ছা, কয় কুচি হবে এগুলো?
এগুলো কুচি হবে পাঁচটা, পাঁচ কুচি পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
পাঁচ কুচি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা পাইপিংটা দিবেন, পাইপিং খরচটা আলাদা।
তারপরে কি দেখাবেন?
তারপর দেখবে হোমটেক্সের এক কালার আছে। এই দেখেন, এগুলো হোমটেক্সের এক কালার। এগুলোর প্রাইস পড়বে একই দুইশো তিরিশ টাকা, আর এর দামটা আলাদা পড়বে চার কুচির এক পিস। এটা চার পাঁচটা কালার আছে, একটা মেরুন আছে, কফি আছে, ক্রিম আছে, ব্লু আছে, ম্যাজেন্ডা আছে। এগুলো চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা, আর এর দামটা আলাদা পড়বে।
দুশো তিরিশ টাকা,
জি, আরেকটা কালার দেখাবো, এগুলো চায়নার মধ্যে এক কালার মোটাগুলো, এগুলো চায়না, এগুলো কিন্তু খুবই ভারী। এক কালার মধ্যে যারা চায়না চিতেছেন ঘরটা আলোকিত করার জন্য এগুলো নিতে পারেন, মাত্র বারোশো টাকা পিস পড়বে।
বারোশো টাকা,
এগুলো ছয় কুচি পাবেন বারোশো টাকা।
ছয় কুচি বারোশো টাকা।
জি, এটা ছয় কুচি বারোশো টাকা পড়বে। এই যেগুলো সব ছয় কুচি বারোশো টাকা পিস পড়বে। যারা পাইপিংটা দিবেন, পাইপিং খরচটা আলাদা পড়বে।
আচ্ছা, আর আইলেট কি আলাদা
জি, আলের দামটা আলাদা, সবগুলো আলের দামটা আলাদা পড়বে।
ভাই? তারপর কি দেখাবেন?
তারপর দেখাবে চায়না পর্দা। এই দেখেন, একবারে রাজকীয় চায়না পর্দা। এগুলো চার কুচির এক পিস মধ্যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
খুবই কালারফুল এগুলো, রাজকীয় এক বেতন পর্দা আছে। এই দেখেন, মেরুনের মধ্যে যারা চেয়েছেন, নতুন বেলি বলা হয় এটা, চার কুচির এক পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পড়বে, এগারোশো পর্দা।
এগারোশো পঞ্চাশ টাকা,
আর যেটা চায়নার মধ্যে যারা মোটা চেয়েছেন, খুবই মোটা, এগুলো কিন্তু এসি ডিজাইনের পর্দা, মানে এসি করার জন্য যারা নিতে চেয়েছেন এগুলো দেখেন, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস পড়বে চার কুচির এক পিস। যারা পাইপিংটা দিন, পাইপিংয়ের খরচটা আলাদা পড়বে। এগুলো চার কুচির এক পিস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন, চায়নার মধ্যে যারা পার্পেল চেয়েছেন, পার্পেলের মধ্যে অ্যাশ কালারের মিক্স একটা কম্বিনেশন আছে চায়নার মধ্যে, জরি কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা, চার কুচির এক পিস।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা বেলি ডিজাইন বলা হয়, ব্যানসন কালার, এটা চার কুচির এক পিস মাত্র এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা একটা কপি হয়, এটা আমাদের কপিটা না, অরিজিনাল চায়নাটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো।
এই দেখেন যারা ঝালর দিয়ে দিয়েছেন, এটা কিন্তু এই ডিজাইনটা সবগুলো পর্দা আপনি করতে পারবেন। এই যে একটা কাপড় দিয়ে যে লেস লাগানো পর্দা, ঝালর ডিজাইন আপনি সবগুলোর মধ্যে করতে পারবেন। এটা যে যে কোনো পর্দা এটা করতে পারবেন, মাত্র তিনশো টাকা অ্যাড হবে অতিরিক্ত, অতিরিক্ত তিনশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, যে কোনো পর্দাতে এটা করতে পারবে। আচ্ছা
এই দেখেন
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে আপনার বাসা যেখানে হোক দেওয়া যাবে। আর আপনাকে প্রতিটা পর্দা যদি অর্ডার দেন, আপনাকে অবশ্যই পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা অথবা হাজার বিশ টাকার মধ্যে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
তারপর বাকিটা আপনি হাতে পাওয়ার পর মাল বুঝে পাওয়ার পর চেক করে নেবেন, তারপর আপনি মালটা রিসিভ করবেন। এ দেখেন এটাও চায়নার মধ্যে, এটাকে বলা হয় রুইথন ডিজাইন, ম্যানসন ডিজাইন। এই দেখেন খুবই রাজকীয় একটা পর্দা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো যে ওয়াশের পর উঠা যাবে এরকম কিছু না, এটা কিন্তু সুতার কাজ করা, এটা কিন্তু কোনো ছাপা না, এটা সুতার কাজ, জি এটাই সুতা।
আচ্ছা, ছাপানা। আচ্ছা, এটাই সুতা। ওকে, জরি সুতা।
এই দেখেন এটাও বেলি ফুল ডিজাইন বলা হয়, লেমন কালার। এগুলো চার কুচির এক পিস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই দেখেন রাজকীয় একটা পর্দা, এটা হলো লেমন কালার বলা হয়, এটা জরি ডিজাইন কাজ করা, এগারোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। এই তারপর আমাদের কাছে এগুলো একটা পাবেন, এগুলো কিন্তু এটা আলপনা ডিজাইন বলি আমরা, লেমন কালার মধ্যে, এগুলো চার কুচির এক পিস আটশো টাকা পড়বে। এটা কিন্তু কাজ করা অরিজিনাল চায়নাটাই, দেখেন এটা সুতার কাজ করা প্রতিটাই, চার কুচির এক পিস আটশো টাকা পড়বে। এই দেখেন এটা নতুন আসছে, কিছুদিন আগে আসছে আমাদের কাছে, মেরুন কালারের মধ্যে সুতার কাজ করা, এটা মাত্র চার কুচির এক পিস আটশো টাকা। এই যে সেঞ্চুরি ডিজাইন, এটা কিন্তু খুবই হিট, খুবই হিট একটা কালেকশন আছে, দুইটা কালার, একটা লেমন একটা গোল্ডেন, চার কুচির এক পিস আটশো টাকা পড়বে। এই দেখেন বেলি ফুল একটা কফি কালারের মধ্যে আছে, সুতার কাজ করা, চার কুচির এক পিস আটশো টাকা পড়বে। এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এগুলো সব সুতার কাজ করে। দেখেন ব্যাক সাইডে সুতার কাজটা বোঝা যাচ্ছে, একটা পেস্ট কালার একটা কফি কালার, এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এই দেখেন এখন আমরা যেগুলো দেখাবো চার কুচির এক পিস মাত্র বারোশো টাকা পিস পড়বে। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটা যদি আপনি এলিফেন্ট রোড থেকে বা আপনি যেখান থেকে কিনতে পারেন, এগুলো কিন্তু চার কুচির দাম পড়বে আপনার আঠারোশো টাকা, আর আমরা দিয়েছি মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা কম পাইতেছেন। এটা পেস্ট কালার একটা আছে, এটা মাত্র বারোশো টাকা পিস পড়বে।
আচ্ছা,
এই দেখেন এটা চার কুচির এক পিস মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়না, যেটা প্রমাণ করতে পারেন এটা বাংলা, আপনাকে একশো পর্দা আমি ফ্রি দিয়ে দিব। এই চায়নার মধ্যে যারা একটু মোটা চেয়েছেন কাজ করা, একটু সুতার, এটা কিন্তু আনকমন একটা কাপড়, এই কাপড়ের সাথে আমার দোকানে কোনো কাপড় মিলবে না। এগুলো চার কুচির এক পিস পড়বে ষোলোশো টাকা। এই দেখেন এগুলো চার কুচির এক পিস পড়বে ষোলোশো টাকা। এই এগুলো চার কুচির এক পিস পড়বে মাত্র বাইশশো টাকা, অরিজিনাল চায়না, মাত্র বাইশশো টাকা পিস পড়বে।
বাইশশো টাকা,
এই যে এটা চার কুচির এক পিস পড়বে মাত্র সতেরোশো টাকা। এটা চার কুচির এক পিস মাত্র সতেরোশো। এটা অনেক কালার আছে। আর যারা শেড পর্যায়ে দিয়েছেন, একটা পর্দার মধ্যে দুইটা ডিজাইন দেখেন, একটাতে এক কালার থাকবে, একটাতে প্রিন্ট থাকবে, একটাতে এক কালার থাকবে, একটাতে প্রিন্ট থাকবে, এরকম থাকবে। এটা চার কুচির এক পিস পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি। আর যারা এসি রুমের জন্য চেয়েছেন, এসি ঘরে কিছু মোটা কাপড় দরকার লাগে, এরা দেখতে পারেন।
খুবই কালারফুল, দুইটা কালার আছে, একটা ব্লু কালার, একটা মেরুন কালার। এটা চার কুচির এক পিস পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এই দেখেন খুবই রাজকীয় একটা পর্দা, পেস্ট কালার মধ্যে খুবই কালারফুল। এটা চার কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা।
আঠাশশো টাকা,
জি, এই যে আরও কিছু আমি পর্দা দেখাইতেছি, দেখেন খুবই কালারফুল, খুবই কাজ করা। এর উপরে সেটা দেখতে পারেন, নিচে সেটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটা চার কুচির এক পিস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি জি, এটা আলের দামটা আলাদা পড়বে।
আইলেটের দাম কি আলাদা?
এগুলো যা দেখাবে এগুলো সব আঠারোশো টাকা। এই যে এটা চার কুচির এক পিস আঠারোশো টাকা, তিনটা কালার আছে। এই যে এগুলো চার কুচির এক পিস আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা পড়বে। আর যারা এই সিরুমের জন্য আরও কিছু মোটা কাপড় দেখাইতেছে আপনাকে, দেখেন এই দেখেন, এটা চার কুচির এক পিস মাত্র তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা,
এই দেখেন এটা চার কুচির এক পিস পড়বে আঠাশশো টাকা,
আঠাইশশো টাকা,
এটা পড়বে তিন হাজার টাকা। এটা যারা দেখেন দুইটা কালার, এটা চার কুচির এক পিস আঠারোশো টাকা পড়বে, এটা আঠারোশো টাকা পড়বে। আর এটা পড়বে বারোশো টাকা। এই যে এটা চার কুচির এক পিস পড়বে বারোশো টাকা। আর সেটার মধ্যে এটা একটা কালার, এটা পড়বে আগের দামের যাবে আপনার জন্য। এই যে চার কুচির এক পিস পড়বে এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, এই দেখেন নেটের মধ্যে রাজকীয় একটা পর্দা আছে অ্যাশ কালার মধ্যে, এটা চার কুচির এক পিস ষোলোশো টাকা পড়বে। একটা গোল্ডেন কালার আছে, এটা চার কুচির এক পিস ষোলোশো টাকা। এই যে আরেকটা নেট আছে, এটা চার কুচি কম পড়বে, এটা বারোশো টাকা পড়বে। এই যে এটা বারোশো টাকা পড়বে চার কুচির এক পিস বারোশো টাকা। এটা পড়বে ষোলোশো টাকা। খুবই কিন্তু এগুলো সবই কিন্তু কাজ করা, সুতার কাজ, এগুলো কোনোটাই ছাপা না, হ্যাঁ এগুলো সব সুতার কাজ।
সুতার কাজ করে।
এই দেখেন এটা চার কুচির এক পিস ষোলোশো টাকা পড়বে, এটা পড়বে বারোশো টাকা। এটা পড়বে চার কুচির এক পিস বারোশো টাকা। এটা চার কুচির এক পিস ষোলোশো টাকা পড়বে, এটা বারোশো টাকা পড়বে চার কুচির এক পিস। সবগুলোতে আলের দাম আলাদা। এটা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা চার কুচির এক পিস হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে আইল, আচ্ছা হোম ডেলিভারি।
জি, আলের দামটা প্রতিটি আলাদা পড়বে।
আর আইলেটের দাম আলাদা হবে। আচ্ছা, আর ঢাকার কাছাকাছি যারা আছে তারা তো,
যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমার দোকানের ঠিকানা হলো নবাববাড়ি পুকুর পাড়ের সামনে ইসলামপুর প্লাজা মার্কেটের ছয় নম্বরগুলিতে নিচতলায় দোকান আমাদের।
আচ্ছা, আর নাম্বারে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি, নাম্বারে কল দিলে আপনাকে যোগাযোগ করা যাবে আমাদের সাথে।
ওকে ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।